সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকার সোনাইচন্ডি হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে জাতমান কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের যে গাভী গরুগুলো আছে, যেগুলো অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, সেই গাভী গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে কিন্তু প্রচুর পরিমাণে যে শাহিওয়ালের গাভী গরুগুলো আছে সেগুলোর কিন্তু আমদানি লক্ষ্য করা যাচ্ছে। আর বুঝতে পারতেছেন হাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাদা, সেই কারণে কিন্তু কাস্টমার অনেকটাই কম দর্শক। তো আজকে এই ভিডিওতে অল্প কিছু গরুর দাম একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে শাহিওয়ালের প্রেগন্যান্ট গাভী গরুগুলো আছে। তো চলুন কথা না বাড়িয়ে একটু শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে? এটা বাড়ির নাকি ব্যবসার? ব্যবসার, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
এখানে কিছু কহেনি।
কিছু কয়নি এখনো না? কেমন চা হচ্ছে এটার দাম?
চা আছে 30।
1,30,000 চাওয়া দাম দর্শক, 1,30,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন গরুটা কিন্তু অনেক ভয় করতেছে, গরুটা কিন্তু অনেক ভয় করতেছে। 1,30,000 চাওয়া দাম এটা। এই যে পাগলামো করতে আছে আর করতে আছে। এই যে মাশাআল্লাহ, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসতে হবে। দেখেন এখানে একটি আছে, এই যে শিংগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাই এটা কত চা হচ্ছে? 95। দর্শক 95 চা হচ্ছে এটার দাম। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। ভাই কত মাসের প্রেগনেন্ট এটা? 9 মাস, 6 মাস, 6 মাসের প্রেগনেন্ট। দাঁতে কয়টা ছিল এটা? 4 দাঁত দর্শক, 6 মাসের প্রেগনেন্ট, দাঁতে কিন্তু 4টে। এই যে মাশাআল্লাহ, এই যে লো বাজেটের গরুগুলোও কিন্তু আছে প্রচুর পরিমাণে। এই যে বিগ সাইজের একটি গাভী গরু, এই যে এই মুহূর্তে আপনাদের সুপরিচিত ব্যাপারী নজরুল ভাই কিন্তু নিয়ে এসেছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে গরু একটাই ভাই,
একটাই। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার কম কম,
বাজার কম কম লাগতেছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
ধরেন 20,000,
20,000। কত চা হচ্ছে এটার দাম?
চাওয়া দাম 30।
1,30,000 চাওয়া দাম। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, বিগ বডির কিন্তু গরু এটা। জাতে কি এটা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। দর্শক, যাতে কিন্তু পাকিস্তানি 1,30,000 চাওয়া হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
15,000।
15,000 বলতেছে। আইডিয়া কেমন কি, কত হলে ছাড়তে চাচ্ছেন?
20,000 হলে বেশি।
20,000 হলে বেচবেন। দাঁতে কয়টা ছিল?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। দর্শক 20,000 হলে বেচবে, দাঁতে কিন্তু 6টা মাশাল্লাহ। আর এই যে এগুলো কিন্তু ছোট, আপনাদের যাদের অল্প বাজেট, একটু কম বাজেট আর কি, তারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। এগুলো কিন্তু অনেকটাই ভালো। ভাই কত চা হচ্ছে এটার দাম?
95।
95 চা হচ্ছে। দর্শক এটা 95 চা হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
80-র নিচে বলছে, 80 বলছে,
80-র নিচে 80 এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
85।
85 হলে ছাড়তে চাচ্ছেন। দর্শক 85 হলে ছাড়তে চাচ্ছে আর কি ভাই। কিন্তু এ ধরনের মাশাল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়, কিন্তু আজকে বৃষ্টির কারণে এই গরুগুলো দেখা যাচ্ছে আপনার অতটা পরিমাণে কিন্তু আমদানি হয়নি। তারপরে যে যা এসেছে মাশাল্লাহ ভালো, খারাপ না। কিন্তু এখানে একটি এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কত চা হচ্ছে এটার দাম? কত চা হচ্ছে?
105।
105। দর্শক 1,05,000 চা হচ্ছে এটার দাম। কত মাসের প্রেগনেন্ট এটা? কত মাসের?
হ্যাঁ, 8 মাস। 8 মাস।
8 মাস। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে?
80।
80 বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
ছেড়ে দেবো 85 হলে।
85 হলে দিয়ে দিবেন। 80 দাম দিচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এখানে কিন্তু একটা শাহিওয়ালের আছে, দেখেন কোয়ালিটি। চাচা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
দুইটা।
দুইটা। বাজারে কি অবস্থা আজকে?
বাজার থেকে কেবল আসলাম না,
এ মাত্র আসলেন। কত চাচ্ছেন এটা?
এটা 115 আছে,
1,15,000 চা হচ্ছে। দাঁতে কয়টা এটা?
4টে বাজে,
4 দাঁত। কত মাসের প্রেগনেন্ট?
এটা 8.5 মাস।
8.5 মাস। দর্শক এই যে 8.5 মাসের প্রেগনেন্ট, দাঁতে কিন্তু 4টা। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। সব গরুই কিন্তু এটি এই জায়গায় ভালো ভালো মানের গরু কিন্তু আপনার সোনাইচন্ডী হাটে আছে। আর এই গরুগুলো আগের থেকে দেখা যাচ্ছে আপনার 5 থেকে 10 হাজার টাকা কমে কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসলে এই ধরনের গাভী গরুগুলো পেয়ে যাচ্ছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
6টা।
6 পিস। বাজারের কি অবস্থা আজকে?
বাজার ভালো লাগে।
বাজার ভালো না? না এটা কেমন কি চা হচ্ছে যেটা ধরে আছেন?
25,000।
1,25,000। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এর মধ্যে?
10-12 হাজার।
10-12 বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন এটা?
15।
15। দর্শক 1,15,000 হলে ছাড়তে চাচ্ছে, দাঁতে দুইটা এটা মাশাল্লাহ। এই যে এখানে একটি লাল লাল গাভী নিয়ে দাঁড়িয়ে আছে ভাই, একটু কথা বলবো এটা সম্পর্কেও। মাশাল্লাহ দেখেন ভালো মানের কিন্তু। এটা কত চাচ্ছে ভাই?
115।
1,15,000 চা হচ্ছে। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 8 মাস।
8 মাসের প্রেগনেন্ট। দর্শক 8 মাসের প্রেগনেন্ট, 1,15,000 চা হচ্ছে। দাঁতে কয়টা ছিল ভাই?
দাঁতে খালি পড়লো জোয়ান।
জোয়ান। দর্শক নতুন জোয়ান আর কি। এই যে মাশাল্লাহ দেখেন এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু সোনাইচন্ডী হাটে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। দর্শক যারা ক্রয় করতে চাচ্ছেন মাশাল্লাহ আমদানি হয়। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে হাটে, কাদা দেখতে পাচ্ছেন, কাদা কতটা পরিমাণে কাদা হাটে দেখলে বুঝতে পারবেন।
সেই কারণে কিন্তু ভিডিওগুলো করতে এবং দেখাতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। এই যে হাটের ভিতরে যাচ্ছে, আর বড় বড় যে শাহিওয়ালের গাভীগুলো আছে সেগুলো একটু দেখাই। এই যে কাকা, কত চা হচ্ছে এটার দাম?
এটা যাচ্ছি 1,60,000।
1,60,000 চাচ্ছেন। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 9 মাস চলছে,
9 মাস চলছে। দাঁতে কয়টা এটা?
দাঁতে নি, বয়সে নি।
এখনো বয়স হয়নি। প্রথম বাচ্চা দিবে না?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দাম বলছে 30 পর্যন্ত বলছে, 1,30,000।
1,30,000 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ, এই 35-40।
সর্বশেষ বেচার টার্গেট কত? 35-40 হলে ছেড়ে দিবেন আর কি। দর্শক, এই যে 1,35,000-40 হলে ছেড়ে দিবে। মাশাআল্লাহ, দেখেন আমি শুধু দেখাচ্ছি, আপনারাই জাতমান নির্ধারণ করে দামটা কেমন হচ্ছে একটু দেখে শুনে আপনাদের ক্রয় করতে হবে। আমি শুধু ধারণা দিচ্ছি, ওইভাবে ধারণা ভিডিওতে সবাই সত্যি কথা বলে না। আপনার 2, 4, 5, 10 হাজার টাকা তারা কিন্তু বেশি শোনায়, এটা আপনারা অবশ্যই জানেন হয়তোবা। এই যে এখানে একটা দেখেন, দেখাশোনা চলতেছে মনে হয়। মাশাআল্লাহ। এই যে এখানে একটি ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই ভাই।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছিলেন। কাস্টমার কেমন দেখলেন আজকে?
ভালোই ভাই।
ভালোই না? কেমন কি চা হচ্ছে এটার দাম?
120।
1,20,000। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
যা দিছে দিছে ভাই, দিছে।
দিচ্ছে 1,20,000 চা হচ্ছে আর কি। এখানে একটি দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন ফ্রিজিয়ান গাবি কিন্তু এটা আপনার শাহিওয়াল। কাকা এটা কত চাচ্ছে একটু শুনি চলেন। কাকা কত চাচ্ছেন এটার দাম? 1,25,000। দর্শক 1,25,000 চা হচ্ছে। দাঁতে দুইটা, এই যে দাঁতে কিন্তু দুইটা ওইটা। দেখেন প্রচুর আমদানি দর্শক।